Full toss.
দর্শক, ব্রেকিং নিউজ, লঙ্কান প্রিমিয়ার লিগে সুযোগ পেয়ে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিলেন মেহেদী হাসান মিরাজ। লঙ্কান প্রিমিয়ার লিগে পঁয়তাল্লিশ বলে একশো সাত রান করে অভিষেক ম্যাচটা নিজের স্মরণীয় করে রাখলেন মিরাজ। তার এই পঁয়তাল্লিশ বলে একশো সাত রানের ইনিংস দেখে ধারাভাষ্যকরা যা বললেন তা জানতে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। দর্শক, আজকে জাফনা কিংসের হয়ে অভিষেক হয় মেহেদী হাসান মিরাজের। অভিষেক ম্যাচে জাফনা কিংসকে জিতিয়ে ইতিহাসের এক নজিরবিহীন এক ঘটনা ঘটালেন মেহেদী হাসান মিরাজ। টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন কলম্বো স্ট্রাইক। ব্যাটিং করে জাফনা কিংসকে দুইশো তেরো রানের টার্গেট ছুড়ে দেয়। সেই বিশাল রানের লক্ষ্য তাড়া করতে গিয়ে চার ওভারে তিন উইকেট হারিয়ে যায় জাফনা কিংসের। তারপরে ম্যাচের হাল ধরতে মাঠে নামেন মেহেদী হাসান মিরাজ। মাঠে নেমে তিন বলে তিনটি বিশাল ছক্কা হাঁকান। তিসারা পেরেরার সাথে দুর্দান্ত একটি ইনিংস খেলেন। দুজন মিলে একশো উননব্বই রানের পার্টনারশিপ করেন, যার মধ্যে করেন মেহেদী হাসান মিরাজ পঁয়তাল্লিশ বলে একশো সাত রান। দর্শক, মেহেদী হাসান মিরাজের ব্যাটিং আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।